মনে করো তুমি একজন মেয়েকে ভালোবাসো, তুমি ঠিক তাকে কতটুকু ভালোবাসো সেই ভালোবাসার পরিমাণটুকু তুমি কি পরিমাপ করে বলতে পারবে? অবশ্যই না। তুমি যেহেতু তাকে কতটুকু ভালোবাসো সেটা পরিমাপ করে বলতে পারতেছো না, তাই বলা যায় ভালোবাসা কোনো রাশি নয়। একইভাবে দুঃখ, বেদনা, কষ্ট এই সব কোনো কিছুই আমরা পরিমাপ করতে পারি না। যেহেতু দুঃখ, কষ্ট, ভালোবাসা এই কোনো কিছুই আমরা পরিমাপ করতে পারি না, তাই এই কোনো কিছুই রাশি নয়। তাহলে রাশি কোনটা? রাশি হচ্ছে সেটাই যেটা আমরা পরিমাপ করতে পারি। উদাহরণস্বরূপ আমার হাতে একটি কলম আছে, এই কলমটির দৈর্ঘ্য এবং এই কলমটির ভর কতটুকু সেটা আমরা চাইলেই পরিমাপ করতে পারি। তাহলে যেহেতু দৈর্ঘ্য এবং ভর পরিমাপ করা যাচ্ছে, তাই বলা যায় দৈর্ঘ্য এবং ভর হচ্ছে রাশি। একইভাবে বলা যায় যে বেগ, সরণ, ত্বরণ এগুলো সবগুলোই রাশি। কারণ কি? কারণ হচ্ছে এই সবগুলোই পরিমাপ করা যায়।